আচ্ছা, আটকে গেছে মনে হয়।
ওদিকে তাকাবে কেন? এদিকে তাকাও না।
এদিকে তো দেখতেছি রে বোকাচোদা, কিন্তু ক্যামেরা উল্টা কেন?
তো তুমি তো নিচে নামাইছো কেন? ওরে সেই ক্যামেরা তো।
ডিগবাজি না।
না না, ক্যামেরা ভালো আসবে।
ওয়ান করে নি হয়েছে একটু।
এই ড্রাইভার তুমি
এটা তো আমি ফেলালাম খাবা, সিরিয়াসলি আমি ফেলালাম।
ঠিক আছে,
তুই এখানে ফেলাবা কেন? এখানে ফেলাবা।
না ওই গাছে গাছে গেলে পাখা নষ্ট হয়ে যেত।
তো গাছে তো হচ্ছে, তো এখানে ঘাসে ফেলতি
ডিগবাজি না তো।
হাত রেখে দে।
ওগুলা হবে না।
এই ছেলে চালাইছে, ওকে দেখা।
থাম, হাম তো খালি ক্র্যাশ লেনি।
কি গাছ রে এত লম্বা? হ্যাঁ আমি পাচ্ছি, দাঁড়া, এটা কি? এই আমি হাত দিয়ে পাচ্ছি,
পারা যাবে না, অনেকে ঢেল মারছে দেখে এটা খাম হয়ে আছে।
আর যদি পারি
হাত দিয়ে পারা লাগবে টান দিলে।
হাত দিয়ে পারবি না, পারবি না, জীবনে পারবে না, সম্ভবই না।
পারে
বললাম না,
আবে ছুটে না যাবে।
সম্ভবই না,
এই ছুটে ছুটে যাবে, ছুটে গেছে ওপর।
জীবনে সম্ভবই না,
এই জারোয়া,
আবে দে ব্যাগ দে, ব্যাগ দে।
পারবে না, জীবনে পারবে না।
ব্যাগের জন্য সমস্যা না, এটা ছুটে না,
অনেকে ট্রাই করেছে এটা।
ছুটে না, ছুটে না। হ্যাঁ
জোরে করে দে।
হ্যাঁ হ্যাঁ, জোরে করে পা উঁচা করে রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পা উঁচা কর ওপর দিকে, হাট যারা
পাও চাকর, পাও জায়গা আর কিসের বাচ্চা?
আরে পা উঁচা করো,
উঁচা কর, তুই তো বাচ্চা বে,
বাচ্চার জন্য এটা
হ্যাঁ ছোট বাচ্চা কি বে?
আরে পা উঁচা করো, পা উঁচা করো, মার,
উঁচা কর, আচ্ছা উঁচা কর যা। হ্যাঁ জুতা পরলে, হ্যাঁ এবার ঠিক আছে।
পা উঁচা করো। হ্যাঁ,
আটু আটু উঁচা কর, আটু উঁচা কর, আটু উঁচা কর।
জীবনে ঝুলো খেলিস নি বে ছোট থাকতে।
তুই বলে দেখে দেবে
মাথা নষ্ট হয়ে গেছে।
এই যে দেখো দেখো কিভাবে করতে হয়, দেখো
ব্যাগ দিয়ে দিয়ে রেখে রেখে
না ব্যাগ দিতে হবে কেন বে?
কিভাবে করতে হয়, দেখো বাস।
চশমাটা দিতে এটা ভেঙে যেতে পারে।
না, অসুবিধা না, খালি চশমা ভাঙলে কি আছে পারলে।
এই যে দেখো কিভাবে করতে হয়, সালাদ চোদ না।
না পা ছিল না।
জোরে সোরে কর, জোরে বাল ভিউ আসবে, জোরে কর। ওই এক শো করে ছেড়ে দে, ছেড়ে দে। আর পায়ের ব্যথা লেগে গেছে, আর থাকতে পারে না।
হুম।
হয়ে যায়, বাদ দে।
পারিস না।